নমস্কার, আমি Debashis, home coaching Bangla educational YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ডিয়ার গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট, দেখো যে সমস্ত অ্যাসপিরেন্টরা স্পেশালি রেলওয়ে পরীক্ষাকে টার্গেট করে পড়াশোনা করছো তাদের প্রত্যেকের জন্য আজকের এই সেশনটি মোস্ট ইম্পর্টেন্ট, because আজকের এই সেশনে আমরা ডিসকাশন করব রেলওয়ে এক্সাম স্পেশাল বুক লিস্ট নিয়ে। ওকে, দেখো রেলওয়ে পরীক্ষাকে টার্গেট করে বর্তমানে মার্কেটে অনেকগুলো বই অ্যাভেলেবেল রয়েছে। এবার এই বইগুলো থেকেও আমাকে বাছাই করে পড়াশোনা করতে হবে যে এই বইগুলোর মধ্যে সেরা বই কোনটা, কারণ অনেক বই রয়েছে যেখানে ইনফরমেশন ভুল রয়েছে, অনেক বই রয়েছে যেগুলো এক্সাম ওরিয়েন্টেড নয়, মানে যে জিনিসটা তুমি পড়ছো সেটা তোমার পরীক্ষার জন্য হয়তো ইম্পর্টেন্ট নয়। বুঝতে পারছো ব্যাপারটা আমি কি বলতে চাইছি? অর্থাৎ আমি তোমাদেরকে সেই সমস্ত বই আজকে রিকমেন্ড করব যে বইগুলো পড়লে তোমরা মিনিমাম টাইম স্পেন্ড করে ম্যাক্সিমাম আউটপুট পেতে পারো। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? আর প্রত্যেকটা বই হচ্ছে তোমার লেটেস্ট ভার্সন বই। ওকে, এমনটা নয় যে গতানুগতিক যে বইগুলো সচরাচর আমরা শুনে আসছি বা জেনে আসছি সেই বইগুলোই তোমাদেরকে আমি রিকমেন্ড করব, সম্পূর্ণ নিউ বই রিকমেন্ড করব। ওকে, আর তারপরে যে বিষয়টা আলোচনা করে দেবো যে কিভাবে সিলেবাসকে শেষ করতে হবে, ঠিক আছে? তার আগে আমাদেরকে জানতে হবে যে সিলেবাস শেষ করব তো সিলেবাস কি রয়েছে, কোন বই পড়ে আমরা সিলেবাসটা কমপ্লিট সিলেবাস জানবো এবং সেটাকে শেষ করব, ঠিক আছে? দ্বিতীয় যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে পরীক্ষার স্কোরিং বিষয় কি, সায়েন্স, জিকে, অঙ্ক নাকি রিজনিং, কোন জায়গাতে আমরা পরীক্ষায় স্কোর করতে পারি এবং এখান থেকে ম্যাক্সিমাম নাম্বার তুলতে পারি, এই বিষয়গুলো আলোচনা করব। আর এইভাবেই রেলওয়ে পরীক্ষাকে টার্গেট করে এক একটা গাইড ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করব, যে ভিডিওগুলোতে আমরা আলোচনা করব তোমাদের কিভাবে স্কোর ইমপ্রুভ করা যায় পরীক্ষাতে সেই সমস্ত বিষয় নিয়ে। ওকে, এটা হচ্ছে গাইড সিরিজের নাম্বার 1 ভিডিও। ওকে, তো চলো প্রথমে আমরা বইগুলো জানবো, তারপর আমরা সিলেবাস এবং স্কোরিং বিষয় নিয়ে আলোচনা করব। ক্লিয়ার? দেখো রেলওয়ে এক্সাম স্পেশাল সায়েন্সের সেরা বই মার্কেটে কি রয়েছে স্যার? সায়েন্সের সেরা বই যদি বলি, অন স্ক্রিন তোমরা যে দুটো বই দেখতে পাচ্ছ দুটোই হচ্ছে তোমার কার লেখা? মহেশ কুমার স্যারের লেখা। স্যার হচ্ছেন আইপিএস অফিসার। ওকে, দুটো বইতে কি কি রয়েছে কন্টেন্ট দেখো, দুটো বইতেই যে কন্টেন্ট রয়েছে একটু আলাদা রয়েছে বাট মোটামুটি সিমিলার। ওকে, এনসিইআরটি প্যাটার্নের জেনারেল সায়েন্স এই বইতে রয়েছে ওয়ান লাইনার হিসাবে ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত। ওকে, এই বইগুলো হচ্ছে কি এনসিইআরটির জিস্ট, এনসিইআরটির জিস্ট অর্থাৎ এনসিইআরটির যে সার সেটা হচ্ছে এই দুটো বই। ওকে, এই বইটাতে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তিনটা পার্টেই পেয়ে যাবে। বইটাতে কীরকম কন্টেন্ট রয়েছে স্যার? বইটাতে কন্টেন্ট রয়েছে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এবং সেখানে ওয়ান লাইনার হিসাবে রয়েছে, ঠিক আছে, বাট পরীক্ষার জন্য যতটা ইনফরমেশন তোমার প্রয়োজন ততটা ইনফরমেশন এই বইতে রয়েছে, ঠিক আছে। খুব বেশি ইনফরমেশন নেই, যতটা এক্সাম ওরিয়েন্টেড তোমার প্রয়োজন ততটা ইনফরমেশন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই বইটা কি বই স্যার? এটা হচ্ছে সায়েন্সেরই সেকেন্ড বই তোমাদেরকে রিকমেন্ড করছি। এখানে ফিজিক্স আর কেমিস্ট্রিকে ধ্যান দিয়ে বইটা বানানো হয়েছে। ওকে, এই বইতেও এনসিইআরটি প্যাটার্নেই রয়েছে। বইতে তোমরা এক্সট্রা কি জিনিস পাবে? বইতে যেটা এক্সট্রা পাবে সেটা হচ্ছে সায়েন্সের নুমেরিক্যাল কোশ্চেনগুলো, ঠিক আছে। সায়েন্সের নুমেরিক্যাল কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে এই বইতে। ওকে, আর এই বইগুলো পড়ার পর তোমাদের একটা বেসিক ধারণা হয়ে যাবে যে প্রত্যেক চ্যাপ্টার থেকে কি টাইপের কোশ্চেন পরীক্ষায় জিজ্ঞেস করে এবং কোন ইনফরমেশনগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে মার্কেটে সায়েন্সের সেরা বই আমি তোমাদেরকে এই দুটো রিকমেন্ড করছি। ওকে, এবার তোমাদের অনেকের প্রশ্ন আসবে যে স্যার লুসেন্টের বই পড়লে কি হবে না? লুসেন্টের বই কি সেরা বই নয়? ডেফিনেটলি লুসেন্টের বই ভালো বই, বাট বিষয় হচ্ছে লুসেন্টের বইতে যে ইনফরমেশন ছিল বা যে ইনফরমেশন আছে সেই রিলেটেড ইনফরমেশন বর্তমান পরীক্ষাতে আমরা দেখতে পাই না। একটু পরীক্ষার যে প্যাটার্ন সেটা কিন্তু চেঞ্জ হয়েছে। ওকে, তো যেহেতু পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হয়েছে তাই তোমাকে বইয়ের যে ধরন, পড়ার যে ধরন সেটাও চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আর লুসেন্টে সেই চেঞ্জেসটা আমরা দেখতে পাই না, এই জন্য আমি তোমাকে রিকমেন্ডেশন দিচ্ছি না। ওকে, আদারওয়াইজ যদি তুমি লুসেন্ট বইকে পড়েছো বারবার, তাহলে তোমার ক্ষেত্রে আমার মনে হয় নতুন করে আর এই বই পড়ার প্রয়োজন নেই, তুমি বারবার লুসেন্টকে রিভিশন করো। কারণ আমি একটা কথা তোমাদেরকে বারবার বলছি যে একটা বইকে 10 বার পড়লে যে আমরা আউটপুট পাবো সেটা কিন্তু কখনোই আমরা 10টা বইকে এক একবার পড়লে আউটপুট পাবো না, ঠিক আছে। তাহলে একটা বইকেই আমাদের বারবার রিভিশন করতে হবে। প্রত্যেকটা রাইটারই যখন বই লিখে তখন সে চেষ্টা করে সমস্ত ইনফরমেশন ইনক্লুড করে দেওয়ার, বাট বিষয় হচ্ছে যতবার তুমি বইটাকে পড়বে ততবার দেখবে কোনো না কোনো ইনফরমেশন তোমার নতুন মনে হচ্ছে, সেই জন্য বইকে বারবার পড়তে হবে, ঠিক আছে। তো এটা সায়েন্সের বই। চলো নেক্সট জিকের বই কি রয়েছে? রেলওয়ে এক্সাম স্পেশাল জিকের বই হচ্ছে তোমার অন স্ক্রিন দেখতে পাচ্ছ কসমস পাবলিকেশনের বই। দেখো সায়েন্সের বইটা যেটা রিকমেন্ড করলাম সেটাও কসমস পাবলিকেশন, আর এটা হচ্ছে কসমস পাবলিকেশনের বই, এনসিইআরটি প্যাটার্নের বই, ঠিক আছে। ক্লাস 6 থেকে শুরু করে 12 পর্যন্ত এনসিইআরটি জিস্ট রয়েছে। বইগুলোর লেখক মহেশ কুমার স্যার। ওকে, তাহলে বিষয় হচ্ছে স্যার এই বইগুলো তো ইংরেজিতে রয়েছে, আমি ইংরেজি তেমন ভালো জানি না, কীভাবে বইগুলো পড়বো স্যার? দেখো, ইংরেজি তুমি ভালো জানো না জানো ম্যাটার করে না, যে ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে একদম ইজি টু লার্ন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? কোনো পড়তে অসুবিধা হবে না, খুব সহজ ভাষায় বইতে লেখা রয়েছে প্রত্যেকটা ইংরেজি, এবং একদম কি বলবো যেটা হচ্ছে তোমার ইউজেবল ওয়ার্ড বা যেগুলো সচরাচর ব্যবহৃত হয় সেই সমস্ত শব্দই এই বইতে রয়েছে। খুব একটা টাফ ল্যাঙ্গুয়েজে কিন্তু বইগুলো লেখা হয়নি, ঠিক আছে? সো I hope কোনো তোমার অসুবিধা হবে না। আর দেখো, চাকরি করতে গেলে এখন যে কম্পিটিশন, তাতে তোমাকে এই বেসিক ইংরেজির নলেজটাও রাখতে হবে, ঠিক আছে? তো এই জন্য ইংরেজিতে থাকলেও বইগুলো ইজি ভাষায় রয়েছে, ওকে? আচ্ছা, একটা জিনিস আমি একটু মিস করে গেলাম, যদি সায়েন্সের বই তোমরা বাংলাতে ভালো বলো তাহলে দেখো আমি বলবো তোমাদেরকে একটা কাজ করতে পারো, তোমরা গুগলে গিয়ে সার্চ করবে তোমরা, ঠিক আছে, Tripura board class 9-10 NCERT science book, ঠিক আছে? ত্রিপুরা বোর্ডের যে সায়েন্সের বইগুলো রয়েছে ক্লাস 9-10-এর, সেই বইগুলোকে তোমরা গুগল থেকে ডাউনলোড করে নাও, এবং প্রত্যেকটা বই দেখবে এনসিইআরটি প্যাটার্নেই রয়েছে, ঠিক আছে, এবং সম্পূর্ণ বাংলাতে রয়েছে। বইগুলো পড়ো, যদি পারো তো পিডিএফ প্রিন্ট করে নেবে তোমরা, ঠিক আছে? তাহলে কোনো অসুবিধা তোমাদের সায়েন্সে আশা করি আর হবে না, ঠিক আছে? এনসিইআরটি প্যাটার্নের বাংলা বই কিন্তু, ওকে, পেয়ে যাবে তোমরা, গুগলে সার্চ করবে পেয়ে যাবে। যদি না পাও তা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি হোয়াটসঅ্যাপে তোমাদেরকে বইয়ের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে এই হচ্ছে জিকের বই। দেখো এটা ওয়ান লাইনার, এটা ওয়ান লাইনার, দুটো হচ্ছে ভলিউম 1 আর ভলিউম 2, এটা হচ্ছে ভলিউম 1, এটা হচ্ছে ভলিউম 2, ঠিক আছে? দুটো বইতে দুটো পার্ট রয়েছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? আর এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকের বই, এটা হচ্ছে স্ট্যাটিক জিকের উপরে স্পেশালি, ওকে? এটা হচ্ছে তোমার রেলওয়ের জিকে বইয়ের মধ্যেই পড়ছে, স্ট্যাটিক জিকের পার্ট মোটামুটি রেলওয়েতে থাকে আর কি, ঠিক আছে? তো এটা স্ট্যাটিক জিকের জন্য বেস্ট বই, ওকে? আর যদি বলো স্যার এখানেও কি আমি লুসেন্ট পড়বো, জিকের জন্য লুসেন্ট হবে বেস্ট, ডেফিনেটলি বেস্ট হবে, বাট ওই যে বললাম আপডেট ভার্সন কিন্তু এই বইগুলো, আর এই বইগুলোতে তোমরা ম্যাক্সিমাম আউটপুট পেয়ে যাবে মিনিমাম পড়ে, সেই জন্যই বইগুলো রিকমেন্ড করছি, ঠিক আছে? খুব ছোট ছোট পাতলা বই, আর বেশি একটা প্রাইসও না, আর বইগুলোতে কালার প্রিন্ট রয়েছে, এটা একটা ভালো জিনিস, পড়তে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? চলো এবার হচ্ছে যে রিজনিং এর সেরা বই কি, তার আগে আমি তোমাদেরকে বলি ম্যাথের সেরা বই। দেখো রেলওয়ে এক্সাম স্পেশাল ম্যাথের যে সেরা বই সেটা হচ্ছে ইউথের যে বই অ্যাভেলেবেল রয়েছে মার্কেটে, এর থেকে বেস্ট বই ম্যাথের আমার নজরে পড়ছে না, ঠিক আছে? এবার তোমরা বলবে স্যার এই বইটা তো হচ্ছে PYQ base, এখানে তো স্যার আমার কনসেপ্ট ক্লিয়ার হবে না। দেখো, যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার রয়েছে তাহলেই তুমি এই বইটা পড়ো, যদি কনসেপ্ট ক্লিয়ার নেই তাহলে সিম্পল আমি বলবো কোনো টিচারের কাছে তোমরা প্রথমে কনসেপ্টটা ক্লিয়ার করে নাও ম্যাথের, বা কোনো কোর্স তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর যদি তোমাদের মনে হয় যে আমরা ফ্রি অফ কস্ট ইউটিউবে পড়বো, তা আমি তোমাদেরকে রিকমেন্ড করছি ম্যাথ উইথ মৃন্ময় স্যার চ্যানেলটা তোমরা ফলো করো, ঠিক আছে? সেখানে তোমরা ম্যাথের কন্টেন্ট ফ্রি অফ কস্ট পেয়ে যাবে এবং খুব ভালো হাই লেভেলের কন্টেন্ট পেয়ে যাবে, ঠিক আছে? আর স্যার কিন্তু এই বই থেকেই তোমাদেরকে কোশ্চেন করিয়েছেন, সো কোনো চাপ হবে না, ঠিক আছে? যদি তোমরা পারো তাহলে ম্যাথ উইথ মৃন্ময় স্যারের চ্যানেল ভিজিট করো এবং সেখানে তোমরা ম্যাথের কন্টেন্টটা পেয়ে যাবে, ঠিক আছে? যদি তোমরা পেড কোর্স কেউ কিনতে সক্ষম না থাকো তাহলে। আর যদি তোমাদের মনে হয় যে ইন্ডিভিজুয়াল আমি ওই স্যারের কাছে পড়বো, ওই স্যারের ম্যাথ কোর্স আমার ভালো লাগে, বা এই স্যারের, মানে এক কথায় যে স্যারের তোমার কোর্স ভালো লাগে, ABCDGXYZ যে স্যারই হোক না কেন, যার কাছে তোমার ভালো মনে হবে পড়া তার কাছে তুমি অ্যাডমিশন নিয়ে নাও। প্রথমে বেসিকটা ক্লিয়ার করো, দেন এই বইটাকে রিভিশন করতে থাকো কন্টিনিউয়াসলি। আর অন্য কোনো বই তোমার মার্কেট থেকে কেনার প্রয়োজন হবে না, ঠিক আছে? যা বই রয়েছে তাতে এনাফ কোশ্চেন রয়েছে। অন স্ক্রিন তোমরা এখানে 16,000 কোশ্চেন দেখতে পাচ্ছ, বাট আলটিমেট বইতে 16,000 কোশ্চেন নেই, ওই 8,000 প্লাস সামথিং হয়তো কোশ্চেন রয়েছে, কিন্তু 8,000 কোশ্চেন কম নয়। যদি প্র্যাকটিস করে মাথায় রাখতে পারো তো এখান থেকেই কোশ্চেন কমন পেয়ে যাবে। ক্লিয়ার? তো এই হচ্ছে ম্যাথের সেরা বই। রিজনিংয়ের ক্ষেত্রেও সেরা বই আমি রিকমেন্ড করবো ইউথের বইকেই, কারণ এখানেও যে কোশ্চেনের সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 16K, but question 16K নেই, ঠিক আছে? কোশ্চেন হয়তো 8K plus রয়েছে। 8,000 কোশ্চেন যথেষ্ট। প্রত্যেকটা টাইপকে মাথায় রাখার চেষ্টা করো এবং টাইপগুলোকে বারবার রিভিশন করো, 100% কোশ্চেন এখান থেকেই কমন পেয়ে যাবে। কিন্তু হচ্ছে তোমার বেসিক ক্লিয়ার থাকতে হবে। যেমন যদি তুমি মিরর ইমেজ না জানো, পেপার কাটিং না জানো, ভেন্ডাগ্রাম না জানো, ঠিক আছে, আর দিয়ে হচ্ছে তোমার বেলার্ড রিলেশন না জানো, ঠিক আছে, তো তুমি এই চ্যাপ্টারগুলোর কনসেপ্ট যদি না বুঝতে পারো তাহলে কিন্তু এখান থেকে তোমার কোশ্চেন হবে না, ঠিক আছে? তাহলে কি করতে হবে, তোমাকে প্রথমে কনসেপ্ট বুঝতে হবে যে কি কনসেপ্ট পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো পরীক্ষক জিজ্ঞেস করে, ঠিক আছে? সেটা এই বই থেকে তোমরা নলেজ পেয়ে যাবে, বাট তোমাকে কনসেপ্ট আগে বুঝতে হবে। আর এই কনসেপ্টটা বোঝার জন্য আবারও বললাম, ইউটিউবে চ্যাপ্টার ওয়াইজ সার্চ করে ক্লাস দেখতে পারো, অথবা কোনো জায়গাতে তোমরা একটা পেড কোর্সের অ্যাক্সেস নিয়ে নিতে পারো, যেটা তোমাদের কমফোর্টেবল মনে হবে, যেটা তোমাদের ভালো মনে হবে। ওকে, তো এই হচ্ছে তোমার ম্যাথ এবং রিজনিং এর সেরা বই। আর জিকে সায়েন্সও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে বিষয় হচ্ছে যে স্যার সিলেবাস শেষ করতে হবে পরীক্ষার আগে কি? আর যদি সিলেবাস না শেষ করি তাহলে কি আমার সিলেকশন হবে? শুধু সিলেবাস শেষ করলে হবে না, সিলেবাসকে রিভিশন করতে হবে। কতবার করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো, যদি ম্যাথ ধরি তাহলে ম্যাথকে কমপক্ষে যে বই বললাম তোমাদেরকে 4 থেকে 5 বার কি করতে হবে, 4 থেকে 5 বার রিভিশন করতে হবে। ওকে, রিজনিং যদি আমি বলে থাকি তাহলে রিজনিং এর ক্ষেত্রেও আমাকে সেম 4 থেকে 5 বার কি করতে হবে, রিভিশন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, যদি আমি জিকে কে ধরে থাকি তাহলে জিকের যে বই তোমাদেরকে রিকমেন্ড করলাম সেটাও কমপক্ষে 3 থেকে 2 বার অ্যাটলিস্ট রিভিশন করতেই হবে। সায়েন্সের বইটাও তোমাকে কমপক্ষে 2 থেকে 3 বার রিভিশন করতেই হবে, ঠিক আছে? তাহলে রিভিশনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, শুধু একবার পড়লেই হবে না, বারবার তোমাকে রিভিশন করে আয়ত্ত করতে হবে বিষয়টা, ঠিক আছে? বুঝতে পারলে কি বললাম? আর এবারে যে জায়গাটাতে আমরা যাচ্ছি সেটা হচ্ছে পরীক্ষার স্কোরিং বিষয় কি, ঠিক আছে? তোমাদের মনে অনেকেই হয়তো বারবার ভাবছো যে স্যার কোন বিষয়টাতে ফোকাস করলে আমি রেলওয়েতে ভালো স্কোর করতে পারবো বা আমার স্কোরিং সাবজেক্ট কোনটা। দেখো, যদিও এই যে স্কোরিং ব্যাপার, এই স্কোরিং ব্যাপারটা হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে। কীরকম ম্যান টু ম্যান ভ্যারি করে? যেমন যদি পার্সোনালি আমি পরীক্ষায় বসি তাহলে আমার ক্ষেত্রে ম্যাথ বা রিজনিং অতটাও ইম্পর্টেন্ট হবে না যতটা ইম্পর্টেন্ট হবে গিয়ে কি জিকে বা সায়েন্স, ঠিক আছে? আমার ক্ষেত্রে জিকে বা সায়েন্স হচ্ছে স্কোরিং, বাট হতে পারে যে স্টুডেন্টটা ম্যাথ বা রিজনিং ভালো জানে তার ক্ষেত্রে ম্যাথ বা রিজনিং স্কোরিং সাবজেক্ট, ঠিক আছে? বাট যদি ওভারঅল ধরি আমি এক্সেপশনাল বাদ দিয়ে, তাহলে সব থেকে স্কোরিং জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে রিজনিং। মানে রিজনিংয়ে যদি আমি ধরে চলি 25টি কোশ্চেন তোমাকে পরীক্ষায় জিজ্ঞেস করে, তাহলে এখান থেকে তুমি ইজিলি যদি ভালোভাবে প্র্যাকটিস করো 22+ স্কোর করতে পারো। Is it possible?
ম্যাথের ক্ষেত্রেও যদি 25টি কোশ্চেন পরীক্ষক জিজ্ঞেস করে, তো এখান থেকেও তুমি চাইলেই 20+ স্কোর করতে পারো। Is it possible? ঠিক আছে, এটা অ্যাভারেজ আমি কথা বলছি। জিকের ক্ষেত্রে একটু টাফ। জিকেতে যদি 25টি কোশ্চেন জিজ্ঞেস করে, তো এখান থেকে যদি তোমার স্কোর 18+ হয়, তো ধরে নিও এটা ভালো স্কোর। কারণ জিকে এমন একটা সাবজেক্ট, ঠিক আছে, এখান থেকে কোশ্চেন কমন হয় না। কারণ ম্যাথে তুমি বলতে পারবে যে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে যদি তুমি কমপ্লিট 30টি কি 50টি ম্যাথ করো টাইপ ওয়াইজ, তাহলে সেখান থেকে তুমি 2 থেকে 1টি কোশ্চেন 100% কমন পাবে। বাট জিকের এই জিনিসটা হয় না যে আমি মুঘল পিরিয়ড পড়েছি বা গান্ধী এরা পড়েছি বা আমি তোমার হচ্ছে মোর জাম্পিয়ার পড়েছি, মানে এখান থেকে কোশ্চেন পাবো, এমনটা নয়। ঠিক আছে, কোন জায়গা থেকে কোশ্চেন জিজ্ঞেস করবে কিন্তু জিকের কোনো গ্যারান্টি নেই। সো এই জন্য জিকেতে 18+ স্কোর যথেষ্ট ভালো স্কোর। সায়েন্সের ক্ষেত্রে কিছুটা বলা যেতে পারে স্কোরিং, কারণ সায়েন্সের কিছু চ্যাপ্টার রয়েছে যেগুলো দিয়ে কোশ্চেন হবেই, যেমন পরমাণু গঠন কোশ্চেন হবে, লাইট, পিরিয়ডিক টেবিল, এগুলোতে কোশ্চেন হবেই হবে। ঠিক আছে, তো সায়েন্সও মোটামুটি যদি তোমার ভালো কমান্ড থাকে তো সায়েন্সের ক্ষেত্রেও তুমি 20+ স্কোর করতে পারো। Is it possible? ঠিক আছে, এটা কিন্তু পসিবল। তাহলে আলটিমেট স্কোর কত দাঁড়াচ্ছে তোমার? দেখো 20 প্লাস হচ্ছে 20, 40, আর এখানে হচ্ছে 22, মানে হচ্ছে 62, আর 62 আর 8 দিলে হচ্ছে 70, আর এখানে হচ্ছে 80, তাহলে অলমোস্ট 80% স্কোর হয়ে গেল। যদি তুমি র মার্ক 80 করতে পারো সঠিক, তাহলে পরীক্ষায় সিলেকশন তোমার কেউ আটকাতে পারবে না। ঠিক আছে, তাহলে তোমাকে 80% টার্গেট নিয়ে চলতে হবে, এই হচ্ছে বিষয়। ওকে, বুঝতে পেরেছো ব্যাপারটা কি বলেছি, পরীক্ষার স্কোরিং বিষয় কোনটা? আর যদি এবারে দেখো এক্সেপশনাল হয় কিছু জিনিস, সেটা হচ্ছে যে কার কোন বিষয়ে কমান্ড রয়েছে, সবার তার একটা বিষয়ে কমান্ড নেই, কারো ম্যাথে কমান্ড রয়েছে, কারো রিজনিংয়ে কমান্ড রয়েছে, কারো সায়েন্সে কমান্ড রয়েছে। বাট ওভারঅল যদি আমি ধরি তো এই বিষয়গুলো হচ্ছে এইভাবে স্কোরিং। ঠিক আছে, তো এটা মাথায় রাখবে। ওকে, আর এইভাবে পড়াশোনা করবে, এই জন্য ম্যাক্সিমাম টাইম চেষ্টা করবে তোমার হচ্ছে ম্যাথ এবং রিজনিংয়ে দেওয়ার, এখানে তোমরা ম্যাক্সিমাম আউটপুট পেতে পারো। আর জিকে এবং সায়েন্সে সময় দেবে এমনটা নয় যে সময় দেবে না, কারণ অনেকে ধারণা থাকে জিকে সায়েন্স তাহলে আমি পড়বোই না। দেখো ভাই, সিরিয়াসলি একটা সাবজেক্টে এখনের যে কম্পিটিশন, তাতে কখনোই তুমি ভালো স্কোর করতে পারবে না বা তোমার ক্র্যাক করার মতো স্কোর হবে না। তোমাকে সমস্ত বিষয়ে কমান্ড রাখতে হবে, ঠিক আছে, এবং সমস্ত বিষয়ে 19-20 কমান্ড রাখতে হবে। বাট কখনোই হবে না যে তুমি একটা বিষয়ে 100 পাচ্ছ আর একটা বিষয়ে 50 পাচ্ছ আর আগের মতো ভালো স্কোর হয়ে তুমি কোয়ালিফাই হয়ে যাবে, তাহলে তুমি ভ্রমের মধ্যে রয়েছো। ঠিক আছে, এটা কখনোই পসিবল হবে না। ওকে, তো এই হচ্ছে তোমাদের বুক লিস্ট আর নলেজ, যেটা তোমাদের পরীক্ষায় স্কোর ইমপ্রুভ করতে সাহায্য করবে। ওকে, I hope তোমাদের ভিডিওটা নলেজেবল এবং হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিও নলেজেবল এবং হেল্পফুল মনে হয় তো প্লিজ কমেন্টে একটা ফিডব্যাক জানাবে, আর যদি তোমরা অ্যাপ্রিসিয়েশন জানাতে পারো তাহলে ভিডিওতে লাইক করবে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, সর্বদা মোটিভেট থেকো, সফলতা এক না একদিন আসবে। জয় হিন্দ, বন্দে মাতরম।